হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো বলতে খুব একটা ভালো নাই, দেখতে ভালো লাগছে কিন্তু অসুস্থ, এখনও ভালো হয়নি। ফেসবুকে টাইম দিতে পারি না। হুম ফেসবুকও ঠিক মতন টাইম দিতে পারে না। কেন জানেন? আপনারা জানেন আমাকে সাপে কামড়েছিল। তো সেই থেকে আমার মানে মানব মানবতিরা মানে শরীরের মধ্যে একটা যে ভালো লাগা, হ্যাঁ, যে আমার একটা কাজ করতে ভালো লাগবে বা, তো সেইভাবে একটা মনোবোধ মানে ভালো লাগে না। তো ফেস ভিডিও বানাতে হলে কিন্তু একটা আগ্রহ চাই, হ্যাঁ, মানে ভালো লাগা চাই। তো সেই জিনিসটা আমার মধ্যে সব সময় আসে না। তো সেই জন্য আমি ভিডিও খুব একটা বানাই না এবং মানে ভিডিও <clears throat> কাউরি সবসময় দেখতেও পারি না। এবং একদিন একদিন দেখলাম ফেসবুকে ব্লক ব্লক করে দেয়। তো আমি সেইভাবে আর ফেসবুকে কাজ করতে পারি না। হ্যাঁ, তো সাবধানে চলবেন। হ্যাঁ, সাপে কামড়ালে কিন্তু মানে রাসেল ভাইপার যে সাপটা, যেটা বোড়া সাপ বলা হয়, চন্দ্রবোড়া, সেই সাপটা কিন্তু খুব খতরনাক। কামড়ালে আপনি কিন্তু দেখতে মানে আপনাকে সব মনে করবে ভালো আছে, হ্যাঁ, আমাকে দেখে কেউ মনে হবে না যে অসুস্থ, কিন্তু আমার শরীরের মধ্যে দুর্বল। তো কালকে একটা ভিডিও আমি ছেড়েছিলাম, তো কালকে আমি কাজে গিয়েছিলাম, তো কাজে গিয়ে দেখছি ফের আবার সাপ। তো আপনি যাকেই ভয় ভয় করবেন, আপনি তা আপনার সামনে সেই আসবে। তো সাবধানে থাকবেন। হ্যাঁ, আমাকে আল্লাহ তালা বাঁচিয়ে নিয়েছে। হ্যাঁ, মানুষের দোয়ায় এবং আল্লাহ তালার ওসিলায় আমাকে আল্লাহ অনেক ভালো রেখেছে এখনও। কিন্তু মানে সুস্থ বলতে কি, আমার মনের মধ্যে এখনও যে আগ্রহ, মানে যে কোনো জিনিসটা ভালো লাগা সেই এবং ভালো লাগা লাগার মধ্যে একটা পার্থক্য আছে। তো আমি এখন মাঠেই আছি। হ্যাঁ, দুটো ঘাস কাটতে এলাম এই যে মাঠে, প্রচণ্ড রোদ। তো এই যে এইখানে ছিঙা আছে আমাদের এখানে মিনি এইখানটা, তো এইখানটা বসলাম। তো আমার উদ্দেশ্য এইটাই বলা যে অনেকজনা হয়তো বলে যে কী ব্যাপার দেখা যায় না, তো এই জন্যই দেখা যায় না। হ্যাঁ, তো আমি যদি ভিডিওর মধ্যে কোনো ভুল বলে থাকি কিছু মনেও করবেন না, কেননা আমার দিমাগ সবসময় মানে ঠিক ইয়ে হয় না। তো ডাক্তার আমার রিপোর্ট ভালো আছে, ডাক্তারে বলেছে তোমার রিপোর্ট ভালো আছে এবং আমি দেখিয়ে এসেছি, আমাকে আর ডাক্তারের কাছে যেতে হবে না। ডাক্তারে বলেছে একটু পাঁচ ছ মাস মানে রয়ে বসে কাজ করবে, হ্যাঁ, তাহলে আপনার ঠিক হয়ে যাবে। আমার বাইরে যাওয়ার টিকিটও ছিল, ক্যান্সেল করে দিয়েছি আমি।
আল্লাহ তাআলা আল্লাহর দিন আল্লাহই চালাবে। হ্যাঁ, বাঁচিয়ে রেখে এই বাঁচিয়ে আছি, বেঁচে আছি, এইটাই মানে আল্লাহর কাছে শুক্রিয়া, অনেক শুক্রিয়া। হ্যাঁ, আল্লাহর কাছে ধন্য মানে ইয়ে দেওয়া যাবে না। দেখছেন আমি কথা বলতে বলতে কিন্তু আমার ভুল হয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনারা যেখানেই কাজ করবেন সাবধানে কাজ করবেন। হ্যাঁ, এই সাপটা কিন্তু খুবই খারাপ জিনিস। আর সাপে কামড়ালে কিন্তু রোজার পাল্লায় পড়বেন না, একদম ডাক্তারখানায় চলে যাবেন, হ্যাঁ, হসপিটালে চলে যাবেন। সরকার কিন্তু সব রকম ব্যবস্থা রেখে দিয়েছে। হ্যাঁ, আপনার সরকার লাখ লাখ টাকা আপনার পেছনে খরচা করবে। একদম রোজার পেছনে যাবেন না, রোজার পেছনে গেলে কিন্তু আপনার মরণের কারণ হয়ে যেতে পারে। এবং দেরি করবেন না, এবং কোনো জায়গায় কামড়ালে কিন্তু আপনি বাঁধবেন না, বাঁধলে কিন্তু অসুবিধা আছে, মানে সেখানটা আপনার হাত বাদও চলে যেতে পারে, পা বাদ যেতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আল্লাহ।